আহ, ব্যবসার যে অবস্থা, এভাবে আর কয়দিন।
ভাই বেনসন আছে না?
হ্যাঁ আছে।
ভাই তাইলে এক প্যাকেট দেন।
এক প্যাকেট? আচ্ছা দিচ্ছি, এই যে নাও ভাই।
আর তাইলে ভাই বড় একটা সরষের তেলের বোতল দেয়া দেন।
ভাই বড়টা দিব না? আচ্ছা দিতাছি।
এই তো একটা ভালো সুযোগ আছে, এই সুযোগে সিগারেটের প্যাকেটটা পাল্টাইয়া দিয়া দিই। ভাই রাখেন, আমার একটা সমস্যা হয়ে গেছে গা, ভুলে মানে ব্যাগটা বাসায় রাইখা আইছি, সিগারেটটা রাইখা দেন, আমি আরেক সময় এসে নিয়ে যাবো মনে।
যা, সারাদিনে একটা কাস্টমার আসলো, তারপরে বলে মানি ব্যাগ বাসা রেখে আস। হেই, আমার কপালেই খারাপ।
ভাই বেনসন সিগারেট আছে?
জি ভাই আছে,
আচ্ছা ভাই তাহলে এক প্যাকেট বেনসন দেন।
এই নেন ভাই।
ভাই একটা কডম বার দেন তো। যাক বলো তো একটা পাইছি, সিস্টেমে কামটা সাইরা দিই। হ্যালো, আচ্ছা ভাই লাগবো না, আমি পরে এসে নিয়ে যাবো নি।
কি হইলো, সিগারেটটা নিল ওনাকে? আচ্ছা রাইহা দিই।
ভাই, একটা বেনসন সিগারেট দেন।
আচ্ছা দিচ্ছি ভাই। হ্যাঁ কিরে ভাই, এখানে কাগজ কে, সিগারেট কো?
সিগারেটের প্যাকেটে কাগজ মানে কি বলেন আপনি?
হ ভাই দেখেন, এই যে এখানে কাগজ দিছে। আমিও তো বুঝতে পারলাম না জিনিসটা এরকম হলো কেন। আমি তো সকালবেলা সিগারেট রাখছি।
ভাই আপনি ভালো করে খবর লইয়া দেখেন, এসআর মনে হয় আপনার সঙ্গে দুই নম্বরই করছে।
না ভাই, এটা এসআর এর সঙ্গে যেমনি হোক আমার যোগাযোগ করতেই হবে। কিন্তু আমি সকালে সিগারেট রাখছি, তাহলে সেখানে কাগজ ভিতরে দেওয়া, সিগারেট নাই, এটা কেমন কথা হলো?
ভাই তাহলে ঠিক আছে, আপনি এসআর সাথে যোগাযোগ করেন, আমি অন্য দোকান থেকে সিগারেট নিতেছি।
আচ্ছা ভাই দেখি কি করা যায়। না বুঝলাম না, এসআর আমার সঙ্গে এমন করতে পারে? না, এসআর এর সঙ্গে একটা ফোন দিতেই হবে আমাকে। ফোনটা কই রাখলাম, এই তো পাইছি। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি বুঝলাম না কেসটা ভাই। সকালবেলা আপনার কাছ থেকে আমি সিগারেট নিলাম ভর্তি প্যাকেট, কিন্তু এখন দেখি সিগারেট বেচতে গিয়ে দেখি সিগারেটের প্যাকেটে শুধু কাগজ, সিগারেট নাই। এটা কেমনে কি হলো আমাকে বলে যেতে হবে ভাই।
কি বলেন ভাই, আর আমাদের সিগারেট কোম্পানি তো এমন না ভাই, রেগুলার সিগারেট বিক্রি করতেছি। আর এত বড় একটা প্রতিষ্ঠান দুই নাম্বারই করবে না ভাই, আমি বিশ্বাস করতে পারতাছি না।
দেখেন ভাই, বিশ্বাস করেন ভাই, এমন তো না যে আজকে আপনার কাছ থেকে আমি সিগারেট নিছি। বিগত দিন যাবত আপনার কাছ থেকে সিগারেট নিয়ে আমি ব্যবসা করতেছি। আমি কি মিথ্যা কথা বলবো এই এক প্যাকেটের সিগারেটের জন্য ভাই?
আচ্ছা ভাই, আরো একটা দোকান থেকে কমপ্লেন আসছে এরকম নাকি হয়েছে? আসলে মূল ঘটনাটা কি উদ্ঘাটন করা লাগবে।
আপনি আপনার সিনিয়রের সাথে কথা বলেন, কেন এই সমস্যাগুলো হইতাছে? আজকে আমার দোকানে হয়েছে, কালকে আর এক দোকানে হবে, এটা কেমন কথা? আপনি ভালো করে জিজ্ঞেস করেন তাকে।
বিষয়টা কি করা যায় আমি দেখতেছি। না, প্রত্যেকটা দোকানে এমন হইতাছে, মূল কাহিনীটা কি দেখা লাগবে। আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনাদের সাথে যে ঘটনাগুলো ঘটতেছে তার জন্য আমরা খুবই দুঃখিত। ভাই, আজকে আপনি একটা কাজ করবেন, আপনাকে দুইটা সিগারেটের প্যাকেট দিচ্ছি, একটা ইনটেক এবং একটা খোলা। যারা ফুল প্যাকেট সিগারেট চাইবে তাদেরকে খোলা সিগারেট দিবেন এবং পরবর্তীতে কি হয় এটা আমাদেরকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সিগারেটের প্যাকেট দূরে দেন, যারা ফুল প্যাকেট চাবে আমি তাদেরকে খোলা প্যাকেট দেবো এবং এটা দিয়ে লক্ষ্য রাখবো, দেখি পরবর্তী টাইমে তাদেরকে কেমনে ধরা যায়।
আশা করি এবার বাটপাট ধরা পড়বে। ঠিক আছে ভাই, সিগারেটগুলো রাখেন, পরবর্তীতে কিছু হইলে আমাকে জানায়েন। আচ্ছা ভাই, আমি এখন আসি।
ভাই ব্যঞ্জন সিগারেট আছে না?
জি ভাই আছে।
আচ্ছা ভাই, তাহলে আমাকে এক প্যাকেট সিগারেট দেন।
ভাই আমার একটা চা দিয়েন তো।
ভাই আপনার কি চা?
হ্যাঁ ভাই, আমাকে একটা চা দেন।
আচ্ছা খানান একটু, আপনাকে দিতেছি। সিগারেটটা নেন ভাই।
বাসা থেকে কি জানি নিতে কইলো, আচ্ছা পরে নেই।
ভাই এক হাজার টাকা ভাঙতে হইব?
এক হাজার টাকার নোট? আচ্ছা দেখতে হবে।
এই তো সুযোগ, এই সুযোগে কামটা বাড়ি দিয়া দেই, আশেপাশে কেউ দেখার আগে।
ভাই এক হাজার টাকার নোটের তো ভাঙতে হবে না।
ভাই বাংতি নাই, তাহলে তো আর কিছু করার নাই, তাহলে সিগারেটটা রাইখা দেন।
কিরে, দিলাম খোলা প্যাকেট, সে আমাকে দিল ইনটেক প্যাকেট, তার মানে এই সেই বাটপার। এই ভাই ধরেন তো একটু। আরে
ধরছি ভাই, কেন কি হইছে?
ভাই আরো ধরে থাকেন, বিষয়টা আমি বলতাছি।
আচ্ছা ভাই, দূরে রাখছি।
হ্যালো
ভাই মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে গা।
ভাই, বাটপার তো ধরা পড়ছে। ওরে আমি ভাঙা প্যাকেট দিছি, ও আমার ইনটেক প্যাকেট দিছে।
তার মানে ভাই আপনি এই কাজগুলো করতেন? এই একটা সিগারেটের প্যাকেট নিয়ে আপনি কয় টাকা ইনকাম করতেন? আপনার জন্য কতগুলা মানুষ হয়রানি হচ্ছে আপনি জানেন?
তুমি দোকানদারির সাথে এইসব সিটারি করো আর আমাদের বদনাম হয়। ভাই এখন আপনার যা মন চায় তাই করেন, ওরে পুলিশে দিয়ে দেন।
অল্প করে টাকার জন্য এত বড় সিটারিগুলো করলেন মানুষের সাথে। না ভাই, আপনার তো কড়া লেভেলের বিচার করা উচিত।
ভাই এবারের মতো আমারে মাফ করে দেন ভাই, আমি জীবনে ভুলেও এই কাজ করতাম না ভাই, বাচ্চা থাকলে ভাই মাফ করে দেন এবারের মতো আমারে।
যাই হোক ভাই, উনি তো ওনার ভুল স্বীকারই করছে। যাক, এবারের মতো আপনাকে মাফ করে দিলাম। নেক্সট টাইম থেকে এগুলো করতে যেন না দেখি বা না শুনি। যদি করা হয় তাহলে অবশ্যই এর কড়া বিচার করা হবে। ঠিক আছে ভাই, ওনাকে ছেড়া দেন, যা হওয়ার তো হয়ে গেছে। আমাদের সমাজে এমন অনেক অসাধু লোক রয়েছে যারা অন্যের ক্ষতি করে বেড়ায়। তাই আমাদের সকলের উচিত চোখ কান খোলা রেখে ব্যবসা করা।